আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি Dr bellal Hossain, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও Dhaka homeopathy medical college and হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো মা বোনদের রজনী নিবেদ্যকালে যে সমস্ত সমস্যাগুলি সে বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। কমন একটি সমস্যা হলো মা বোনদের, সেটা হলো 40 যখন ঊর্ধ্বে হয়ে যায়, 40 যখন পার হয়ে যায়, তখন তাদের একটা রোগ শুরু হয়, সেটা হলো জরায়ু সংক্রান্ত বিষয়, বিভিন্ন রোগ তাদের শরীরে বাড়তে থাকে এবং পুরুষেরও হয়, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা শুরু হয়। এই বিষয়টা নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে দেখলে এটা কি কি হোমিওপ্যাথি মেডিসিন আছে সেগুলি আপনারা ক্রয় করে যে কোনো একটি ফার্মেসি থেকে, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এগুলি সেবন করতে পারবেন। তাহলে দেখবেন যে আপনি অনেক উপকৃত হচ্ছেন। আমার জন্য একটু দোয়া করবেন, এটাই আমি চাই যে আপনি নেওয়ার সময় যে আপনার মনটা খুব ভালো লাগবে, ভালো হলে যে একটা আপনার মন থেকে যে একটা নিঃশ্বাস আসবে আনন্দের, সেইটাই আমি চাই। বয়সন্ধিকাল প্রত্যেকটা মানুষেরই আসবে, যদি বেঁচে থাকি আমরা 50, 60, 70, 80, 90, 40-এর পরে শুরু হয়ে যাবে। 40-এ হলে একটা পুরুষ মহিলার জন্য জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্য, তারপর থেকে চলে আসে জীবনের শেষ দিকের আকাঙ্ক্ষা। কারণ আর 40টা বছর পার হলেই আপনার 80 হয়ে যাবে, আর তখন আপনি মানুষের কাছে বাসি হয়ে যাবেন। 80 মানেই আপনি বাসি। যদি ডক্টর ইউনূসের মতন আপনার শক্তি থাকে, সামর্থ্য থাকে, তাহলে আপনার অর্জন আছে, আপনাকে সম্মান করবে, না হয় ছুঁড়ে ফেলে দেবে। আপনি যতই অট্টালিকার গড়ে তুলেন না কেন, যত অট্টালিকা গড়বেন ততই আপনার জন্য কষ্ট বয়ে আনবে। তাই আসুন আমরা আজকে জেনে নিই হোমিওপ্যাথি মেডিসিন কি কি আছে এই বয়সন্ধিকালে। বয়সন্ধিকাল বলতে গেলেই খুব কষ্ট লাগে, পার হয়ে যাওয়া জীবনের সেই কাঙ্ক্ষিত আনন্দময়ের দিনগুলি শেষ হয়ে, যেমন 7 যখন পার হয়, 12 যখন আসে, যৌবনের তারুণ্যে নদী তখন ভাসে, 40 যখন আসে গাছ তখন কাঁদে, ফুল তখন ফোটা বন্ধ হয়, আর কি গোলাপের সাজে, আর কখনো গোলাপ সে সাজবে না। তাই এই সময় আমাদের যে রোগগুলি হয়, আমাদের মা বোনদের যে রোগগুলি হয়, সেটা হলো যে তার মাসিক বন্ধ হয়ে যাওয়া, মাসিকের রাস্তা বা জরায়ুর রাস্তা, ভ্যাজাইনার রাস্তা, ইউটেরাসের রাস্তা, এগুলিতেও অনেকগুলি সমস্যা দেয়। এই সমস্যার কারণে শারীরিকভাবে অনেকগুলি সমস্যা দেখা দেয় এবং তাদের যৌনপথ সংকুচিত হয়ে যায়, তাদের জরায়ুর আকার ছোট হতে থাকে, তাদের জরায়ু নেমে আসে, পুরুষের যেমন প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়, ঠিক তেমনিভাবে তাদেরও আসে। শুধু যে মহিলাদের আসে তা নয়, এই সমস্যা যদি আপনাকে দেখা দেয়, আপনার শারীরিকভাবে মানসিকভাবে দুর্বলতা দেখা দেয়, শারীরিকভাবে যদি আপনি অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অক্ষম হন, এই মেডিসিন কাছে পেয়ে যাচ্ছেন আপনি এখান থেকে। নাম্বার 1 হইল বেলাডোনা। বেলাডোনা, বেলাডোনা 30 অথবা 200 অথবা 1 ml আপনি যে কোনো মেডিসিনই গ্রহণ করতে পারেন। যদি মুখমণ্ডল আরক্তিম হয়, মুখমণ্ডল খুব হাস্য উজ্জ্বল লাল টকটকে, সেই ধরেন যে বিকেলবেলা যে পূর্ণিমা বিকেলবেলা যে আপনার সূর্য অস্ত যাওয়ার সময় যে রক্তিম আভা যে প্রকাশ পায়, যদি তার মুখমণ্ডলের ভিতরে এই আভা থাকে, অথবা আপনার পূর্ণিমা রাতে যে আলোটা ফুটে, ঠিক তেমনিভাবে যদি তার চেহারার ভিতরে এমন একটু ফুটফুটে ভাব থাকে, এই দুটোই হতে পারে। যদি থাকে মস্তিষ্কের রক্ত সঞ্চালন, অর্থাৎ মাথার ভিতরে মেমোরিতে আমাদের মস্তিষ্কে অনেক রক্ত সঞ্চালন বেড়ে যায় এবং জরায়ুতে প্রসব বেদনা নেয় যদি ব্যথা থাকে, ব্যথা যায় আসে যায় আসে, সে যখন যায় আসে তখনই মনে থাকে, আর যখন ভালো লাগে তখন সব কিছু ভুলে যায়, চিকিৎসা করতে মনে চায় না। যদি এই অবস্থা হয় এবং জরায়ুতে বের হয়ে আসে, এটা আবার ফার্স্ট স্টেজ থেকে সেকেন্ড স্টেজ পর্যন্তই হতে হবে। যদি থার্ড স্টেজ অথবা চতুর্থ অথবা পঞ্চম যদি হয়ে থাকে, একজন বিশেষজ্ঞ হোমিওপ্যাথির শরণাপন্ন হয়েই চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে আপনারা এই বেলাডোনা ব্যবহার করবেন। বেলাডোনা কীভাবে ব্যবহার করবেন? এই সমস্ত রোগের জন্য সকাল দুপুর রাতের খাবারের 1 ঘন্টা আগে আপনারা 10 থেকে 15 মিনিট সূক্ষ্ম থেকে সূক্ষ্ম মাত্রা ব্যবহার করবেন। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম মাত্রা অনেকেই ওষুধ তৈরি করতে পারে না, এটা খুব জটিল একটা প্রক্রিয়া এবং এইটাকে আমরা কি মনে করি যে এক ফোঁটা দিয়ে দিল আর এটা হয়ে গেল, না, এটা প্রক্রিয়া খুবই জটিল। একটা ডাক্তারের মানে একজন ডাক্তারই যদি ওষুধ তৈরি করে এবং তিনি প্র্যাকটিক্যালভাবে তার যদি গুরুজন ভালো থাকে, তার শিক্ষক যদি ভালো থাকে, যিনি প্র্যাকটিস করে এসেছেন, যদি তার অভিজ্ঞতা সম্পূর্ণ থাকে, তাহলে রোগটা কিন্তু দূরীভূত হবে। না হয় হয়তো আপনাকে সাময়িকভাবে উপশম দেবে, কিন্তু পরবর্তীতে আপনার এটা ক্ষতি সাধন করতে পারে। আমরা অনেকেই মনে করি ভাই কিছু কথা বলতেছি এটা বড় হবে ভিডিও, অনেক মেডিসিন যাবে, কথা বলতেছি এই কারণে যে এইগুলি খুবই আমাদের দেশে মনে করে সরাসরি মেডিসিন না, সরাসরি মেডিসিন আপনার জন্য নয়। সরাসরি মেডিসিন আপনার খাওয়া মানে আপনার kidny নষ্ট করা, heart ধ্বংস করে দেওয়া, হার্টের দুর্বলতা নিয়ে আসা, heart অ্যাটাকের সম্ভাবনা করে দেওয়া। যেমন অ্যান্টিবায়োটিক খেলে যা হয় তাই হবে। কিন্তু আমি আবার সতর্ক করছি, একজন ডাক্তারের জন্য হলো সরাসরি মেডিসিন আসবে তার হাতে, তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম মাত্রা কিভাবে প্রয়োগ করতে হয়, কিভাবে তাকে এটাকে করতে হবে, কত আউন্সে কিভাবে কোন পিল দিতে হবে, 10 দিবে না 20 দিবে না 30 দিবে, এটা একটা ডাক্তারের উপর নির্ভর করে। দেখেন 10, 20, 30 আমি কিন্তু উচ্চারণ করেছি পিলের কথাগুলি। আপনারা কি মনে করেন সহজ কথা? একটা ডাক্তার তার যদি 50 সহস্র তুমি পদ্ধতিতে হয়ে থাকে তাহলে কোন পিলটি সেখানে প্রয়োগ করবে, কত আউন্সে, কত আউন্সের ভিতরে কত আউন্স আপনার ফাইটুম ব্যবহার করবে, সব কিছু মিলিয়ে একটা মেডিসিন সিলেকশন করতে হয়। এরপর রোগী ভালো হতে খুব, আর আমরা সরাসরি খাচ্ছি আর যাচ্ছে, গলা দিয়ে যাচ্ছে, কি যে যাস, কি যে যাস, এই যে উচ্চারণ করে আর কি বাহ বাহ ভাই এই ডাক্তার খুব ভালা। ভাই ওটা তো মদই দিয়ে দিল আপনাকে, আপনাকে মদই দিয়ে দিল, আপনাকে চিকিৎসা দিল না, আপনি মদ খেয়ে দেখেন। আমরা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আমরা মদ খাইনি জীবনে, মদ কি সেটাও বুঝি না, কিন্তু পড়ালেখা করতে করতে এবং মদের রোগী দেখতে দেখতে তারা কিভাবে খায়, কি করে, কিভাবে যায়, ওদের কাছে শুনতে শুনতে এখন অভিজ্ঞতা সম্পূর্ণ মনে হয় যে আমরাই খেয়েছি, তাই না? আল্লাহ তাআলা মাফ করুন, মাফ করুন। সাদা পাতা যদি আপনাকে সেবন করেন, যেটাকে বলা হয় আপনার তামাক পাতা, এই তামাক পাতা ৪,৫০০ নিকোটন আছে। এই নিকোটনও যদি আপনি গ্রহণ করেন, যেটা আপনারা আলেমরা খেয়ে থাকি, ভালো ভালো মুসল্লি তাহাজ্জুদ গুজারি খেয়ে থাকি, মসজিদের সামনে গিয়ে যখন কুলি করার সময় ফেলায়, উফ কি মাথা ঘুরানি উঠে যায়। ভাই এগুলি বিষাক্ত এবং বিষ, বুঝতে পারছেন? ওই অভিজ্ঞতা আমার নাই, আছে তো ওই যে ওইভাবেই দেখতে দেখতে হয়ে গেছে। তাহলে আপনারা এগুলি মানে গ্রহণ করবেন না। হোমিওপ্যাথি সবসময় যে যত বড় ডাক্তার তিনি তার ওষুধ পানি পানি লাগবে, এটাই সত্য। তিনি চান তার রোগী যেন কোনোভাবেই, ভাই আপনি যে ওষুধ কিনে আনবেন 300 টাকা দাম, একজন ডাক্তার যদি ওই ওষুধ বানিয়ে দেয়, বিশ্বের সেরা ডাক্তারগুলি, আমরা যাদের কাছে গবেষণা করি, জানেন তাদের ভিজিট করে, হ্যাঁ শুনলে তো অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবেন। সর্বনিম্ন 10,000 টাকাও আছে। এই জন্য বললাম যে চিকিৎসা নিতে যান। আমার কাছে যারাই চিকিৎসা নিয়েছেন এবং কি ভালোবাসেন, যারা তাদের বাড়ির খাবারটা পর্যন্ত এখনো দিয়ে যান, তারা কিন্তু ঠিকই আমাকে ভালোবাসেন, বাড়ি গাড়ি করে দিতেও চায়। তাহলে কেমন ভালোবাসা তাদের কাছে পেয়েছি। ব্যারায়োনিয়া দ্বিতীয় যে এগুলি বললাম এই কারণে যে এগুলি প্রয়োজন আমাদের বাংলাদেশে। ভারতে হোমিওপ্যাথিরা খুব সম্মান করে, জার্মানিতে খুব সম্মান করে, আর লন্ডনে খুব সম্মান করে, যার কারণে ওই দেশে এই সমস্ত বিষয়গুলি নিয়ে তত আপনাকে কথা বলতে হয় না। যেমন আমাদের বাংলাদেশে এলোপ্যাথিরা যেমন কথা বলে না, ঠিক ওদের দেশে আবার কথা বলতে হয় না, ওরা সম্মান বোধ জানে। আর বাংলাদেশে অসম্মান বোধ মনে করে, ঠান্ডা কাশির জন্য গেলাম, ওষুধ দিল। হ্যাঁ, আবার গরিবের জন্য কিন্তু মাশাআল্লাহ আমার দরজা সবসময় খোলা থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো গরিব অসহায়ের জন্য সব সময়। যদি আমার ডেইলি যদি 1 লক্ষ টাকাও যদি ওই সমস্ত রোগীর জন্য খরচ হয়, তবু আমি দিয়ে যাব, আমার লস হইল কোনো। কারণ আমি চাই আমার মা বোনকে, আমি চাই আমার মা বোনদেরকে ভালো একটা চিকিৎসা দিতে। আমি আমার ছাত্রছাত্রী যারা আছে তাদেরকেও এইভাবেই বলি, যতটুকু তাদের আমার জ্ঞান আছে তা দেওয়ার চেষ্টা করি। ব্রায়োনিয়া 12, 30, 200 এবং কি আপনার 1M, এইগুলি ব্যবহার, 1M তুমি ব্যবহার করতে হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ঋতুময় একজন মহিলা যখন ঋতু বন্ধ হয়ে যায়, ঋতুময় মহিলা যখন তার বন্ধ হয়ে যায়, ঋতু বন্ধ হয়ে গেল, ঋতু বন্ধ হয়ে গেল, কিন্তু উনি বুঝতে পারতেছে না ঋতু ওনার বন্ধ হয়েছে নাকি, কারণ হঠাৎ বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে ওনার নাক মুখ দিয়ে, নাক দিয়ে ধরেন তো নাক দিয়ে রক্ত আসছে, যেটা আমাকে অ্যাবাস্টেক্সিয়া বলে। তা ওনার নাক দিয়ে রক্ত আসতেছে, রক্ত পড়তেছে, উনি তো এটা নিয়ে খুব ক্লান্ত, উনি মনে করতেছে অ্যাবাস্টেক্সিয়া হয়েছে এবং ফুসফুস থেকেও আপনার রক্ত সঞ্চয় হতে পারে, মুখ দিয়ে রক্ত আসতে পারে। যদি এই অবস্থা হয় এবং যদি মুখ শুষ্ক হয়ে যায়, পানির জন্য তার হাহাকার থাকে কিন্তু পানি খায় না, যদি এই অবস্থা হয় তাহলে অবশ্যই ব্রায়োনিয়া ব্যবহার করবে। তৃতীয় যেটা সিমোসিফিগা, সিমোসিফিগা এটা খুবই একটি ভালো একটা হোমিওপ্যাথি মেডিসিন, এটা অনেক ক্ষেত্রেই মহিলাদের ব্যবহার হয়। এটা 30 206 ব্যবহার করতে পারবেন। যে কোমরে এবং স্তনে, কোমর, ওই কোমরে মনে করে যে অনেকে দেখা যায় যে কোমরের মাঝে প্রসব বেদনার মতন, প্রসব বেদনা উঠলে তো কোমর পাজা আপনার kidny দুই সাইড মনে হয় একের ভেঙে যাচ্ছে। যদি এই অবস্থা হয়, এবং তিনি যদি মনে করেন যে বাত রোগী হয়ে থাকে, বাতের রোগী হয়ে থাকে, তিনি কিসের রোগী হয়ে থাকে? বাতে, মানে বাতের জন্য ওই মহিলা খুবই কষ্ট পাচ্ছে এবং তার এই কষ্টের জন্য বিভিন্ন ওষুধ খেয়েছে। যদি এই অবস্থা হয় এবং যদি তার পেটের কোনো এক পাশ হতে ওপাশ পর্যন্ত মনে করেন যে ব্যথা হচ্ছে, যাচ্ছে, ব্যথা এদের থেকে, যদি এই অবস্থা হয় থাকে তাহলে ব্রায়োনিয়া 6 অথবা 30 অথবা 200 ব্যবহার করবেন। তবে যার কাছ থেকে এই ক্রয় করবেন তার কাছে একটু পরামর্শ নিয়ে নেন। আপনার মেডিসিনের নাম জানেন বলেই আপনি অনেক কিছু না, তবে কথা হলো যে এই সমস্ত মেডিসিনগুলি প্রয়োগের আগে আপনাকে অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকা দরকার এবং আপনার বিশেষভাবে জ্ঞান থাকা দরকার। শেষ করব আর দুইটা মেডিসিন বলে, আরো অনেক মেডিসিন আছে, পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। সিঙ্কোনা, সিঙ্কোনা হলো চায়না মেডিসিন, চায়না মেডিসিন। এটা হলো যে যাদের দেখা যায় বয়স সন্ধিকালে, বয়স নিবৃত্তিকালে যখন দেখা যাচ্ছে যে তাদের শরীরে একেবারেই দুর্বলতা চলে আসতে পারে, পেটের ভিতরে ঘের জমে যেতে পারে, মুখের উপরের সাইডটা খুব ব্যথায় কাতরাতে পারে, মানে বুকের সাইডগুলি ঝাঁঝরা হয়ে যেতে পারে, কোনো শাক সবজি খেয়ে হজম না করতে পারে, এবং হতে পারে যে তিনি যাই খাচ্ছে তাই বের হচ্ছে এবং তার কোনো হজমের মানে কোনো তারতম্য হচ্ছে, সাথে হলে তিনি শক্তি পাচ্ছেন না, তার ডায়রিয়া হয়ে যেতে পারে, অথবা তার পেটের ভিতরে ভুটভুট করতে পারে। তাই ভুটভুটটা কিন্তু বেশি না, কম হতে পারে, বুটভুটে। যদি এই অবস্থা হয় তাহলে অবশ্যই সিনকোনা অথবা চায়না 30 অথবা 200 ব্যবহার করবেন। এটা ওইভাবেই ব্যবহার করবেন। তবে এটা ব্যবহার করার পরে আপনাকে যে সমস্ত খাবারগুলি অ্যাভয়েড করা চলা দরকার সেটা হলো যে আপনার আপেল, পুঁই শাক, লালন শাক, পালং শাক, আর যেটা পালং শাক এবং লাল শাক, এগুলি থেকে অফ থাকবে। কেলি কার্ভ, শেষ মেডিসিনটা হলো কেলি কার্ভ। রক্তশূন্যতা, একজন রোগী রক্তশূন্যতা হতেই পারে, শ্বাসরোধ দেখা দিতে পারে। শোধ হলো যে বাতের মতন ফুলে যাবে, তার এখানে পানি আসবে, শোধ যেটা পানি পানি আসবে, এবং দুর্বলতা শরীরে থাকবে, এবং বিশেষত চক্ষুর উপরের যে আপনার পাতা আছে সেটা স্ফীত থাকবে, স্ফীত থাকবে, কোমরে বেদনা এবং কোমরে এটা কোমরে বেদনা থাকতে পারে, তার সাদা স্রাব যেতে পারে, সেটা এখানে লনের মতন হবে, ঠিক আছে, আর হৃৎপিণ্ডের দুর্বলতা থাকতে পারে, এবং তিনি যে কাশবেন বা নাক দিয়ে ময়লা বাসবে দেখবে সব কিছুই তার মানে মনে হয় যে ফিতার মতন বেরোতে পারে। যদি এই অবস্থা হয় তাহলে অবশ্যই আপনারা কেলিকার্ব করবেন 30 অথবা 200। তবে কেলিকার্বটা ব্যবহার করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার শরণাপন্ন হবেন, কারণ কেলিকার্ব মেডিসিন খুব মারাত্মক, খুবই মারাত্মক ভাই, খুবই মারাত্মক। তাই অনুরোধ করবো আপনারা ব্যবহারের আগে আপনাদেরকে সতর্কবার্তা এটা। আজকে বলে শেষ করছি। মতফিল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।